Hare Krishna, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে গুড মর্নিং। আজকে সকাল সকাল আমি হাত পা ধুইয়া তারপরে ফুল তুলতে বাইরেছি। এই যে দেখো, গাছে অনেক ফুল ধরছে, কারণ বৃষ্টি হইতেছে অনেক দিন ধরে। বৃষ্টি হওয়ার কারণে অনেক ফুল ধরা শুরু হইলো। আগে একদম ফুল ছিল না। সকাল সকাল এখন অনেক ফুল পাওয়া যায়। রাত্রেবেলা খুব বৃষ্টি হয়েছে, এই কারণে ফুলগুলা খুব মানে অনেক পরিমাণে ধরছে। আজকে ফুল তুলতে আমার খুব মজা লাগছে। কেন জানো? আজকের ফুলগুলি না, এই যে জলে ভিজা, আর জলে ভিজা ফুলগুলি তুলতে খুব ভালো লাগছে। যখন ফুলে হাত দিই, তখন মানে হাত ভিজে বোঝা যাচ্ছে যে আমার হাত আমি স্নান করেছি, এমনভাবে লাগছে। আজকে আমি অনেকগুলি ফুল পেয়েছি। আজকে আমি ব্যাগ ভর্তি করে ফুল আনছি ঠাকুরের জন্য মালা বানাইবো বলিয়া। তোমরা অনেকেই ভাবতে পারো আমি পলিথিনে ফুল তুলতেছি, কিন্তু পলিথিনে তোলার কারণ কি জানো বন্ধুরা? এই সাজিতে ফুল তুললে না অনেক কম ফুল তোলা যায়। আর একটা বড় পলিথিন ব্যাগ নিয়ে নিছি, এটাতে আমি অনেক ভর্তি করে ফুল তুলবো। আর যাওয়ার সময় ঠাকুরের জন্য মালাও বানাইবো আর ঠাকুরের চরণেও দিয়ে দেবো। এই জন্য একটু ভর্তি করে ফুল নিয়ে নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আমার ফুল তোলা শেষ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye.